হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ থাকতে হবে। পজিটিভ না থাকলে পজিটিভ কিছু জীবনে কিন্তু হয় না, ঘটে না। তাই জন্য নেগেটিভ থাকলে চলবে না। যতই মন খারাপ থাকুক, যতই অর্থনৈতিক কষ্ট থাকুক, যতই সংসারে অশান্তি থাকুক, যে যেমন অবস্থাতে আছেন, যদি কষ্টে থাকেন, বেদনার মধ্যে থাকেন, আমি বলবো নেগেটিভ হয়ে থাকবেন না, পজিটিভ হন, তাহলেই পজিটিভ হবেন, জীবনে পজিটিভ কিছু ঘটবে আপনাদের। তো আজকে দেখব যে সে আপনাকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছেন। কেন আপনাকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছেন সেটাই দেখবো আজকে। চলুন। সে আপনাকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছেন। কি এমন হলো যে সে এখন আপনাকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছেন, সেটাই দেখবো আজকে। বন্ধুরা পজিটিভ থাকবেন, লাইক করে কমেন্ট করবেন, কিন্তু ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। কিছু লেখার না থাকলে ধন্যবাদ ইউনিভার্স লিখতে ভুলবেন না। পার্সোনাল রিডিং যার প্রয়োজন আছে সে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কল করবেন না। আপনাদের কাছে অনুরোধ, কল করলে আমি কিন্তু ঘুরিয়ে যদি ধরতে না পারি, ঘুরে কিন্তু আমি কল করতে পারবো না, কারণ আমি ওটা আমার হোয়াটসঅ্যাপ ওয়াইফাইতে চলে, ওটা আমি ব্যালেন্স ভরি না, যার জন্য ফোন আসতে পারে কিন্তু ফোন যাবে না। আমি ধরুন আপনি ফোন করলেন, আমি ধরতে পারলাম না, ফোনের কাছে আমি নেই, তাহলে কি হবে? তাহলে ফোনটা তো আপনি পেলেন না আমাকে। হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, তাহলে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলারও দরকার হবে না। আপনারা চার্টটা দেখে নেবেন, দেখে নিয়ে আপনারা লিস্ট দেখে নিয়ে যদি ডিসিশান নেন নেবেন, কল করবেন, তখনও আপনি হোয়াটসঅ্যাপ থেকে কল করুন, নিশ্চয়ই আপনাকে সহযোগিতা করা হবে। যতটা পারবো আমি আমার তরফ থেকে, যতটা হিল করার আমি নিশ্চয়ই করব আপনাকে, যতটা কথা বলার নিশ্চয়ই বলবো। যেভাবেই হোক আপনি, আশা করি প্রত্যেকে হিল হচ্ছে, তারা আমাকে অনেক কিছুই জানাচ্ছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে রিডিং নেওয়ার পরে। আমার ভীষণ, তাতে আমি ভীষণ খুশি, খুবই হ্যাপি যে আমার ভালো লাগে। আমার দ্বারা যদি কোনো একটা মানুষও সুখী হতে পারে বা ভালো থাকতে পারেন, তাহলে আমার মতো সুখী আর ভালো আর হ্যাপি কে হবেন বলুন? খুব ভালো লাগে আমার। যাই হোক, এখানে সে আপনাকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছেন। কেন, কে কী কী হয়েছে, এমন কি ঘটনা ঘটলো যে সে এখন আপনাকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছেন, সেটাই চলুন আজকে আমি দেখব। আচ্ছা, লাভার্সের কার্ড চলে এসছে। আপনাকে সোলমেট কানেকশন মনে করছেন তিনি, সেই জন্য আপনার সাথে একটা আঁকড়ে ধরে বেঁচে থাকার একটা স্বপ্ন দেখছেন বা ভাবছেন, চিন্তাভাবনা করছেন। এখানে দেখুন, উনি কারো দ্বারা প্রতারিত, চিটিং হয়েছেন, চিটিংয়ের কার্ড এসছেন। কে কোনো টাকা চোর যেতে পারে, কোনো ক্ষয়ক্ষতি হতে পারে, চুরি যেতে পারে, এরকম ধরনের কিছু ওনার হয়তো হয়েছে, যার জন্য কার্ডগুলো বের করে নিয়ে বলছি। Fool card, the Hierophant, Queen of Cups, Knight of Swords. এত কষ্টে, এত কষ্টে, খুব পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন আপনার মনের মানুষটা। সেই জন্যই কিন্তু আপনার মনের মানুষটি চাইছেন আপনাকে আঁকড়ে ধরে বাঁচতে, কারণ উনি ভীষণ নেগেটিভ হয়ে গেছেন। উনি আপনার কাছ থেকে সরে যাওয়ার পরে হুইল অফ ফরচুন, উনি ভাগ্যের চাকাটা এখন ঘোরাতে চাইছেন, কারণ আপনার কাছে আসলেই হয়তো তার ভাগ্যের চাকাটা ঘুরবে, এটা তার ধারণা। এখানে হুইল অফ ফরচুন এসছে। এখানে দেখুন আপনাকে একটা মানে সোলমেট কানেকশন মনে করছেন, এবং উনি যে একটা এখানে কুইন অফ কাপসের একটা কার্ড এসছে একটা রানীর, সেই রানীটার মধ্যে কিন্তু সেটা আপনি যদি রাজা হন তাহলে আপনার পার্টনার রানী, আপনি যদি রানী হন আপনার পার্টনার রাজা। এটা কিন্তু জেনারেল রিডিং বন্ধুরা, এগুলো কিন্তু বুঝে শুনে চিন্তা ভাবনা করে দেখবেন, সবটা ভালো নিজের মনে করে নেবেন না যে আপনার সবটা ভালো এসছে আপনার পার্টনার সবটা খারাপ, তাও নয়। আবার আপনার পার্টনার সব ভালো আপনি খারাপ, সেটাও কিন্তু নয়। এখানে খুব চাইছেন আপনাকে আঁকড়ে ধরে বাঁচতে, কারণ কি এই রানীর মধ্যে যে গুণটা, সেটা রাজা হতে পারেন রানী হতে পারেন। এখানে কুইন অফ পেন্টিকেলস এসছে এবং এখানে কিন্তু কুইন অফ কাপস এসছে। তার মানে দেখুন এনার মধ্যে কিন্তু এই রানীর মধ্যে, এই ওম্যানের মধ্যে যে সাপোর্টিভ কেয়ারিং যে ব্যাপারটা রয়েছে, বা ধরুন ভীষণ মাইন্ডফুল উনি, বা আপনি হতে পারেন, সেটা আপনার পার্টনার হতে পারে, ভীষণ সিম্প্যাথি, মানুষের প্রতি মায়া দয়া ভালোবাসা কেয়ারিং সাপোর্টিভ ব্যাপারটা আপনার মধ্যে রয়েছে। সেই কেয়ারিং জিনিসটা উনি না ভুলতে পারছেন না। আপনি হয়তো কেয়ারিং করতেন, পুরো এনার মধ্যে মাদারলি নেচার রয়েছে। তো মাদারলি নেচার যদি আপনি মহিলা হন তাহলে আপনার মধ্যে থাকতে পারে, বা আপনি পুরুষ হলেও থাকতে পারে। মাদারলি নেচার সবার মধ্যেই থাকতে পারে, সেটা কথা নয়। কিন্তু এখানে যেটা বলা হয়েছে, যদি যে কুইন অফ কাপস যে রয়েছেন তার মধ্যে একটা যে এমন মাদারলি নেচার রয়েছেন, ভীষণ কেয়ারিং, সবার প্রতি ভীষণ কেয়ারিং, ভীষণ খেয়াল রাখেন, হ্যাঁ মানে এরকম একটা কেয়ারিং সাপোর্টিভ একটা মানুষকে কি করে মানে ভুলে থাকবেন বলুন। তারপরে সোলমেট কানেকশন মনে করছেন, যার জন্য এই সোলমেট কানেকশন ভাবার কারণে আরোই কিন্তু আপনাকে আঁকড়ে ধরে উনি বাঁচতে চাইছেন। ওনার জীবনে হয়তো এমন কিছু ঘটনা ঘটেছে সেটা আপনি জানেন না, যার কারণে কিন্তু উনি ভীষণ কষ্টে আছেন। আপনার হয়তো জানা নেই যে উনি কী কষ্টে, কেন এত কষ্ট পাচ্ছেন, সেটা হয়তো আপনাকে বলবেন, নাও বলতে পারেন, কারণ সেটা তার ব্যক্তিগত ব্যাপার। উনি ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন। এখানে দেখুন চারদিকে চারটে অ্যাঞ্জেল আছেন, তার মানে অ্যাঞ্জেলরা কিন্তু গাইডেড এই সম্পর্কটার মধ্যে বা এই ভাগ্যটার মধ্যে। এই ভাগ্যটা যদি মনে করেন অ্যাঞ্জেলরা ঘোরাবেন তাহলে ঘোরাবেন। তো এখানে কিন্তু নিউ বিগিনিং হচ্ছে আপনাদের বন্ধুরা।
যেহেতু এখানে এস অফ সোর্সের কার্ড এসছে, এখানে কিন্তু যে কোনো প্ল্যান প্রজেক্ট নিয়ে হতে পারে, যে কোনো বিজনেস করুন, জব করুন, যে কোনো ব্যাপারে কিন্তু আপনাদের একটা দেখা যাচ্ছে নিউ একটা বিগিনিং হবে। সেটা নিউ কোনো প্ল্যান বার করছেন এমন হতে পারে, একটা গুড নিউজ আপনার কাছে আসবে খুব তাড়াতাড়ি, খুব শিগগির। একটা কোনো রিলেশনের ব্যাপারেও হতে পারে, সেটা অন্য দিক দিয়েও হতে পারে, কোনো বিজনেস বা কোনো কিছু দিক দিয়েও কিন্তু হতে পারে যে সে কোনো একটা গুড নিউজ আপনাকে দেবেন বা আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, এটা কিন্তু রয়েছে। আর নিউ বিগিনিং কিন্তু করতে চাইছেন, কারণ উনি চাইছেন আপনাকে জড়ি আঁকড়ে বেঁচে থাকতে। তা নইলে আপনার হয়তো এমন কোনো যোগাযোগ হচ্ছে বা আপনার পার্টনারের এমন কোনো যোগাযোগ হচ্ছে, সেটা বিজনেস হতে পারে বা ধরুন জব হতে পারে, যে স্টেটের বাইরে চলে যেতে হলো, স্টেটের বাইরে গিয়ে কিন্তু সেই জবটা বা কাজটা করতে হতে পারে তার। সে বিজনেসও হতে পারে, কোনো প্রজেক্ট নিয়ে হতে পারে, কোনো একটা কিছু নিয়ে হয়তো সে রিসার্চ করবেন, সেটাও তো হতে পারে না, দেশ বিদেশ তো মানুষে গিয়ে কাজ করেন, তো সেরকম একটা এখানে দেখা যাচ্ছে। তো এখানে কিং অফ সোর্সের কার্ড এসছে, যে রাজার, এখানে একটা রাজার কার্ড এসছে, ভীষণ শান্ত মাথার, খুব কুল, খুব ঠান্ডা। হ্যাঁ, সেটা আপনার পার্টনার হতে পারে বা আপনি হতে পারেন। এখানে লিগ্যাল মাদার হওয়ার মতো একটা সম্ভাবনা কিন্তু রয়েছেন। হয়তো ওনার সন্তান আছেন, কিন্তু এই রাজার হয়তো সন্তান আছেন, কিন্তু তা হয়তো তার সাথে আপনার তার ওয়াইফের সাথে হয়তো সম্পর্ক ভালো নয়। কিন্তু এই রাজা ভীষণ স্ট্রং, ভীষণ ইমোশনাল, এডুকেশন ভালো, সেলফ ডিসিপ্লিন মেনে চলেন এবং ইন্টেলিজেন্ট, প্রচুর ইন্টেলিজেন্ট, প্রচুর বুদ্ধি রাখেন। কিন্তু ইনি লিগাল মাদার হতে পারেন, এটা সম্ভাবনা আছে। হয়তো এমন হতে পারে যে তার ওয়াইফ হয়তো ছেড়ে চলে গেছেন, বাচ্চার দায়িত্ব হয়তো ওনার উপরে আছে, সেটা হয়তো আপনার কাছে গোপন করেছেন, এরকমও কিন্তু হতে পারে ঘটনাটা। যাই হোক, আপনাকে মনে করছেন সোলমেট কানেকশন, তো সেই সোলমেট কানেকশন যদি হন তো পাওয়ার পজিশন উনি কিন্তু ভালো আছেন, অর্থনৈতিকভাবেও ভালো আছেন। এখানে নিউ বিগিনিং কিন্তু আপনাদের হবে, কারণ উনি বসে থাকার মানুষ নয়, উনি কর্মঠ, ভীষণ পরিশ্রম করেন। এখানে দেখুন ফুল কার্ড এসছে, উনি ইউনিভার্সের উপরে ভরসা করে চলেন, ভীষণ ইউনিভার্সের প্রতি বিশ্বাস, ভরসা বলুন, আস্থা বলুন ওনার আছে। কারণ full card, zero card, zero থেকে কিন্তু জিরো কার্ড মানে হচ্ছে নতুন করে শুরু হওয়াকে বোঝাচ্ছে। তো এখানে নতুন করে শুরু হচ্ছে, নিউ বিগিনিং আপনাদের কিন্তু হবে। তবে ইউনিভার্সের উপরে ভরসা করে এইভাবে ফেলে রেখে কোনো কাজ এগোলে কিন্তু হয় না। নিজেদের হাত পা চোখ কান সবই দিয়েছেন ইউনিভার্স, আপনাকে কিন্তু সেটা দেখে চলতে হবে। উনি যাচ্ছেন উপর দিকে তাকিয়ে, যে কোনো সময় বিপদ ঘটতে পারে, সেরকম বিপদই কিন্তু ওনার জীবনে ঘটেছেন। সেই জীবনটা কিন্তু খাদে পড়ে যাওয়া বা পা ভেঙে যাওয়া, পা মুচকে পড়ে যাওয়ার কথা আমি বলছি না, এটা মনের দিক দিয়ে যে ঘটনাটা ওনার ঘটেছে সেই জায়গা থেকে কিন্তু উনি ভীষণভাবে ভেঙে পড়েছেন, কষ্ট পাচ্ছেন, পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। এবং অপরচুনিটি যে নেই তা নয়, অপরচুনিটি কিন্তু রয়েছেন ওনার অনেক, কিন্তু উনি চাইছেন না। কারণ মানুষ বারবার কি ঠকতে চায় বলুন? একবার যদি আপনি ঠকেন, বারবার চাইবেন ঠকতে, সেখান থেকে তো শিক্ষা নেবেন। সেই জন্য আপনার মনের মানুষটি কিন্তু এখন আপনাকেই আঁকড়ে ধরে বাঁচতে চাইছেন, কারণ আপনার মতো বিশ্বস্ত, আপনার মতো কেয়ারিং, সাপোর্টিভ মানুষ হয়তো উনি পাননি। অনেকের সাথে রিলেশন ছিল, অনেকের সাথে মিশেছেন সে, কিন্তু আপনার মতো মানুষ সে পাননি, যার কারণে কিন্তু উনি এখন চাইছেন আপনাকেই আঁকড়ে ধরে বেঁচে থাকতে। তো সেটা বুঝতে পারছেন নিশ্চয়ই। উনি কিন্তু কারোর কাছ থেকে ট্যারোট রিডিং নিতে পারেন আপনার জন্য, এবং কোনো কারোর কাছে এমন কেউ আছেন যে জ্যোতিষী হতে পারে বা কেউ কারো তন্ত্র মন্ত্র করে, কত রকম আছে না মানুষ, এগুলো মানে বলতেও আমার ভালো লাগে না। আপনার সম্পর্কে জানছেন, আপনি কেমন না কি, এগুলো কিন্তু আবার খবর নিচ্ছেন। এদিকে আপনাকে আঁকড়ে ধরে বাঁচতেও চাইছেন, আবার এদিকে আপনার সম্পর্কে কিন্তু জানছেন এখনও পর্যন্ত। তার মানে আপনাকে এতটাও ভরসা বিশ্বাস করতে পারছেন না উনি। তো যাই হোক, এখানে কিন্তু টাওয়ারের কার্ড এসছে। টাওয়ারের কার্ডকেও কিন্তু নিউ বিগিনিং বলছে যে যতটা ক্ষয়ক্ষতি যা জীবনে ঝড়ঝাপটা চলে গেছে, এরপর কিন্তু উনি আঁকড়ে ধরে যেমন আপনাকে বাঁচতে চাইছেন, তা সে কিন্তু অর্থনৈতিকভাবে ভালো আছেন, উনি কিন্তু একটা সিঙ্গেল ফাদার বা মাদার হতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে আপনাকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছেন। মুন কার্ড, মনের অবস্থা ওনার ভালো নেই, অর্থ থাকলেই মন ভালো থাকে না। বন্ধুরা, এটা নিশ্চয়ই আপনারা জানেন, এটা কথাতেও আছে, আমরা ছোট থেকেই শুনে আসছি, তাই না? তো এখানে উনি মনে করছেন যে আপনার সাথেই একটা সোলমেট কানেকশন, তো এই কানেকশনটা থেকে উনি আগলে বা আঁকড়ে বাঁচতে চাইছেন। তো দেখুন কবে আসে, আপনাকে একটা ওয়ার্ল্ডের মতো দেখছেন। আর যদি না আসেন বা যদি না আপনাদের সাথে যোগাযোগ হয়, হয়তো উনি আধ্যাত্মিকতা পথে উনি আছেন, উনি ভীষণ ইউনিভার্সের ওপরে, ইউনিভার্সকে ভালোবাসেন, বিশ্বাস করেন, নির্ভরশীল, সেই জন্য উনি হয়তো সন্ন্যাস গ্রহণ করবেন এরকম একটা কথাবার্তাও মনে মনে ভাবছেন যে যদি সোলমেট কানেকশানে আপনার সাথে যদি না হয়, যদি আপনার সাথে না মানে আপনাকে না নিয়ে বাঁচতে পারেন, তাহলে হয়তো উনি সন্ন্যাস নিয়ে নেবেন। তবে আপনাকে এই থার্ড পার্টির এখানে গল্প এসে গেছে, থার্ড পার্টি কিন্তু এই যে ডেভিল কার্ড, ঠিক আছে? এই ডেভিল যার মধ্যে আছে মেয়েলি নেচার, মেয়েলি স্বভাব, মানে একের অধিক মেয়েদের সাথে সম্পর্ক থাকে, এরা নেশাগ্রস্ত হতে পারে কোনো কিছুর প্রতি, সেটা ড্রাই নেশা হতে পারে। এরা এদের মুখোশ পরা, এই যে মুখটা দেখছেন না, এটা কিন্তু মুখোশ পরা, মুখোশের আড়ালে একটা মুখ আছে। তো এটা হয়তো উনি বুঝতে পেরেছেন সেই থার্ড পার্টির মধ্যে, সেই জন্যই এখন আপনাকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছেন বন্ধুরা। তো গাইডেন্স কার্ড আর বেশি কার্ড নেবো না, ভালোও লাগছে না, গরমে পাচ্ছি না। যাই হোক, না পারলেও ভালোবাসি তো, ভীষণ ভালোবাসি আমি ট্যারোট কার্ডকে, তাই জন্য আমি যত কষ্টই হোক আমি এখানে বসেই কার্ড রিডিং করব। তো অন্য জায়গায় গিয়েও আমার করতে ভালো লাগে না, অন্য ঘরে গিয়ে যে বসবো আমার ইচ্ছা করে না। এটা আমার অ্যাডভেস্টারের ঘর, ঠাকুর ঘর, তো আমার এখানে ভাল লাগে কাজ করতে, মনটা যেন ভীষণ পরিষ্কার শুদ্ধ হয়ে যায়, পজিটিভ হয়, ভালো লাগে। অন্য ঘরে গিয়ে ঠিক অতটা ভালো লাগবে না। যাই হোক বন্ধুরা, প্রত্যেকে লাইক কমেন্ট করবেন, যেভাবে আমার পাশে আছেন এইভাবে আমার পাশে থাকবেন। আর আমাকে যতটা ভালোবাসা দিচ্ছেন আপনারা, সত্যি আমি ভীষণ হ্যাপি তার জন্য। আর আমার থেকে কতটা ভালোবাসা পাচ্ছেন না পাচ্ছেন সেটা আপনারাই বলতে পারবেন। তো আজকের মতো এখানে রিডিংটা রাখবো। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন, নাহলে আর রিডিং দেখার সময় যদি লাইক করে না দেখেন না, আপনার এনার্জিটা কানেক্ট হবে না। কারণ দেখুন, ওই জন্য আমি রিডিং নেওয়ার সময় বলি, অনেক সময় আমি রিডিং নেয় যারা রিডিং নেন তাদেরকেও আমি বলি যে কলে থেকে নিতে পারেন, যদি আপনার ক্ষমতা হয় কলে থেকে রিডিংটা নিন, তাহলে কি হয় কানেকশানটা বেশি ভালো হয়। হ্যাঁ, তাতে কি যদি যাদের ক্ষমতা নেই, কম পয়সা যারা রিডিং চান, কম পয়সা মানে সেরকম নয়, যাই হোক তাদের কাছে হয়তো সেটা অনেক বেশি, কিন্তু সেই জায়গাটায় যে রিডিং ভুল আসবে আমি সেটা বলছি না, কারণ আপনার ডেট অফ বার্থ নেওয়া হচ্ছে, ফটো ছবি নেওয়া হচ্ছে এবং নাম নেওয়া হচ্ছে, নিয়ে তারপরেই কিন্তু রিডিংটা করা হচ্ছে। খারাপ ভুল আসবে সেটা নয়, কিন্তু কানেকশানটা ভালো হয়। আমার মনে হয় যেন ফোনে কলে থেকে নিলে যেন রিডিংটা বেশি ভালো হয়। তো যাই হোক, এটা কোনো কথা নয়, এটা আমার এটা ব্যক্তিগত মতামত, সেটা কোনো কথা না, সবটাই ভালো রিডিং হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। পজিটিভ কিন্তু বন্ধুরা থাকতেই হবে। আজকের মতো টাটা।